কিভাবে মোবাইলে প্রফেশনাল ভয়েস ওভার করবেন। আপনি যদি আপনার কন্টেন্টকে ভালো করতে চান তাহলে ভয়েস ওভার খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও কোয়ালিটি থেকেও অনেক গুণ বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভয়েস কোয়ালিটি। তাই আজকে আমরা শিখব যে আপনি মোবাইলের মাধ্যমে কিভাবে প্রফেশনাল ভয়েস ওভার করবেন এবং ভিডিও শেষে একটি স্যাম্পল ভয়েস এডিট করে দেখাবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মোবাইলে প্রফেশনাল ভয়েস ওভার করার জন্য আপনাকে একটি রেকর্ডার ডাউনলোড করতে হবে, যেটার নাম হচ্ছে রেকফর্জ। এটি একটি নয়েজ ফ্রি রেকর্ডার। এই অ্যাপ্লিকেশানটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশানে যদি আপনি ভয়েস রেকর্ড করেন সেক্ষেত্রে আপনার ভয়েসে কোনো রকম নয়েজ থাকবে না, নয়েজ অনেকটা রিডিউস হয়ে যাবে এবং এই অ্যাপ্লিকেশানটিতে আপনার ভয়েস অনেকটা ক্লিয়ারলি রেকর্ড হবে। তাই আমি এই অ্যাপ্লিকেশানটি আপনাকে রেকমেন্ড করছি। ভয়েস ওভারের জন্য নীরব পরিবেশ অনেক প্রয়োজন, তাই আপনি চেষ্টা করবেন রাত্রে ভয়েস ওভার করার। এরপর আপনি যেখানে ভয়েস ওভার করবেন সেই রুমটি যেন জিনিসপত্র দিয়ে ভর্তি থাকে, নাহলে আপনার ভয়েসে অনেক বেশি একো আসবে, যার ফলে আপনার ভয়েস ওভারটি পুরো খারাপ হয়ে যাবে। ওকে, তো এই স্টেপগুলি ফলো করে আপনি একটি কমফোর্টেবল এরিয়া তৈরি করে নেবেন আপনার ভয়েস ওভারের জন্য, তারপর ভয়েস ওভার করবেন। সো এবার আমরা একটি স্যাম্পল অডিও এডিট করব লেক্সাস অডিও এডিটর অ্যাপ্লিকেশানে। এই অ্যাপ্লিকেশানটি যদি আপনার কাছে না থেকে থাকে তাহলে এই অ্যাপ্লিকেশানটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, কারণ এই অ্যাপ্লিকেশানটি ভয়েস এডিটের জন্য একটি বেস্ট অ্যাপ্লিকেশান।
সো এটা হচ্ছে একটি ভয়েস স্যাম্পল, এটাকে আমরা এডিটিং করার জন্য ইউজ করব।
সো এটা হচ্ছে একটি র ভয়েস, এতে কোনো রকম এডিটিং করা হয়নি, এটাকে আমরা এডিট করে আরও বেটার করব। সো ভয়েস এডিট করার জন্য আপনি লেক্সাস অডিও এডিটর অ্যাপটি ডাউনলোড করে সেটিকে ওপেন করে নেবেন এবং এরপরে যে স্টেপগুলি বলছি সেম টু সেম ফলো করবেন, তাহলে দেখবেন আপনার ভয়েসটি অনেক বেটার হয়ে যাবে। সো লেক্সাস অডিও এডিটর অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর উপরে যে ওপেন অপশানটি দেখছেন এখানে ট্যাপ করে আপনি আপনার ভয়েস ওভারটি ইম্পোর্ট করে নেবেন। ইম্পোর্ট করার পর উপরে যে থ্রি ডট অপশানটি দেখতে পাচ্ছেন এই থ্রি ডটে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাবেন ইফেক্টস বলে একটি অপশান রয়েছে। এই ইফেক্ট অপশানে গিয়ে আপনি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন নয়েজ রিডাকশান বলে একটি অপশান রয়েছে। এই নয়েজ রিডাকশান থেকে আমরা নয়েজ রিমুভ করব ভয়েসটি থেকে, তাই নয়েজ রিডাকশান অপশানটিতে ক্লিক করে নেবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনি সেম টু সেম এরকম একটা সেটিং রাখবেন, আপনি চাইলে এটার স্ক্রিনশট নিতে পারেন। তো এটাকে আমরা সিম্পলি অ্যাপ্লাই করে নেব। এরপর আবার থ্রি ডটে গিয়ে ইফেক্টসে যাবেন এবং নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন ইকুইলাইজার অ্যান্ড অ্যাম্পলিফায়ার বলে একটি অপশান রয়েছে। এই ইকুইলাইজার অ্যান্ড অ্যাম্পলিফায়ার অপশানে ক্লিক করবেন।
এবং এখানেও ঠিক এরকম একটা সেটিং আপনি রাখবেন। ডান দিকের অপশান তিনটে অপশান সামান্য উপরের দিকে বাড়িয়ে নেবেন এবং বাম দিকের তিনটি অপশানকেও সামান্য উপরের দিকে বাড়িয়ে নেবেন এবং মাঝের অপশানগুলি যেমন আছে সেরকমই রাখবেন। এবং এই যে প্রি অ্যাম্পলিফায়ার বলে একটি অপশান রয়েছে, এটাকে আপনি বাড়াতে বা কমাতে পারেন। এটাকে বাড়ালে আপনার ভয়েসের সাউন্ডটি বেড়ে যাবে এবং কমালে আপনার ভয়েসের সাউন্ডটি কমে যাবে। এটাকে আমরা জিরো রাখবো বা একটু বাড়িয়ে নেব। সো এটাকেও আপনি সেম এরকম একটা সেটিং করে অ্যাপ্লাই করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের ভয়েস নোটটি অনেকটা ইনক্রিজ হয়ে গেছে। সো আবার থ্রি ডটে গিয়ে আপনি ইফেক্টসে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে নর্মালাইজ বলে একটি অপশান রয়েছে। এই নর্মালাইজ অপশানে ক্লিক করে আপনার ভয়েসটিকে নর্মাল করে নেবেন। এরপর আপনার যে ভয়েসে এক্সট্রা পার্টগুলি থাকবে সেগুলি আপনি এইভাবে ট্যাপ করে সেগুলি ডিলিট অপশানে গিয়ে ডিলিট করে নেবেন। তো আপনার ভয়েস থেকে এক্সট্রা পার্টগুলি ডিলিট করা হয়ে গেলে এবং এই সকল ইফেক্টসগুলি অ্যাপ্লাই করা হয়ে গেলে আপনি উপরে সেভ অপশানে গিয়ে এটার যা নাম আপনি রাখতে চান সেই নামটি এখানে লিখে দেবেন এবং এখানে আপনি সেভ অপশানে ক্লিক করে আপনার ভয়েস ওভারটিকে এডিট করার পর এই সেভ অপশানে ক্লিক করে আপনি সেটাকে সেভ করে নেবেন। সো এরপর আপনার ভয়েস ওভারটি সেভ হয়ে যাবে, কিন্তু এরপর আপনাকে আরেকটি স্টেপ ফলো করতে হবে, না না হলে সেটি যখন আপনি কোনো ভিডিও এডিটার অ্যাপ্লিকেশানে ওপেন করবেন সেই ভয়েস ওভারটি আপনি খুঁজে পাবেন না। সো নেক্সট আপনি আপনার মোবাইলের ফাইল ম্যানেজারে চলে আসবেন এবং এখানে গিয়ে মিউজিক অপশানে গিয়ে এখানে গিয়ে আপনি যে ভয়েস ওভারটি সেভ করলেন সেটি আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। সো এখানে আপনি দেখবেন যে আপনার ভয়েস স্যাম্পলের নামটিতে M four dot M four A বলে লেখা আছে। এটাকে আপনাকে চেঞ্জ করতে হবে, এটাকে আপনাকে এমপি থ্রিতে কনভার্ট করতে হবে। তার জন্য আপনি ভয়েস স্যাম্পলটিতে ট্যাপ করে রাখবেন এবং ট্যাপ করে রাখার পর সেটিকে টিক করে থ্রি ডট অপশানে গিয়ে রিনেমে গিয়ে আপনি এটাকে এমপি থ্রি করে নেবেন এবং ডবল ট্যাপ করে এটিকে সেভ করে নেবেন। এরপর আপনি যে কোনো ভিডিও এডিটার অ্যাপ্লিকেশানে যদি আপনার ভয়েস স্যাম্পলটি ওপেন করেন তাহলে সেখানে এটি আপনি পেয়ে যাবেন।
সো এটা হচ্ছে একটি ভয়েস স্যাম্পল, এটাকে আমরা এডিটিং করার জন্য ইউজ করব। সো এটা হচ্ছে একটি ভয়েস স্যাম্পল, এটাকে আমরা এডিটিং করার জন্য ইউজ করব।
সো এইভাবে আপনি আপনার ভিডিওর জন্য ভয়েস ওভার করতে পারেন। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আগের ভিডিওতে আমি বলেছি যে কিভাবে আপনি ভিডিও এডিট করবেন, কিভাবে আপনি প্রফেশনালি আমার মতো ভিডিও এডিটিং করবেন। সো আপনি আমার চ্যানেল গিয়ে দেখতে পারেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাবেন।